এদিকে ঘুরিয়ে দে, ঘুরিয়ে দেখা, ঘুরিয়ে উপরে পাকা।
হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। Hey everyone, I am Mrinmoy. I welcome you to my channel Mrinmoy vlogs. যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা তারা আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আর যারা আমার চ্যানেলে অলরেডি সাবস্ক্রাইবার আছো, কমেন্ট লাইক অবশ্যই করো। এটা হচ্ছে আমার ইনস্টাগ্রাম পেজ, এটা হচ্ছে আমার ফেসবুক পেজ। আমার ইনস্টাগ্রাম পেজ হচ্ছে অনলি মৃন্ময় ব্লগস আর ফেসবুক পেজ হচ্ছে মৃন্ময় ব্লগস। দুটোতেই ফলো করতে পারো এবং কী কী আপডেট করছি সমস্ত কিছু ওখানে ইনফরমেশান পেয়ে যাবে। তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, আশা করি ভালো লাগবে। আমাদের এই বড় বড় অট্টালিকা বাড়ি বানাতে যে জিনিসটা মেন প্রয়োজন হয় সেটা হলো হচ্ছে ইট। সেই ইট ইট ভাটাতে তৈরি হয়। তো আমাদেরও একটা ইট ভাটা আছে। এই ইট ভাটা আমাদের অনেক দিনের পুরনো, তাও এই ইট ভাটাটা নতুন রূপে সেজে উঠেছে এবং নতুন বাড়ি করতে গেলে যেমন গৃহপ্রবেশ করে, তো তেমনি ওই ইট ভাটাটাকেও পুজো করে নতুনভাবে উদ্বোধন করছে। তো কোথায় কি হয় না হয় মানে যাবতীয় তথ্য তোমাদেরকে দেওয়ার চেষ্টা করছি, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে ভিডিওটা দেখো। আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। চলো ভিডিওটা শুরু করা যাক, let's go.
প্রথমে আমি বজবজ ফেরিঘাটে পৌঁছালাম। নদীর ধারে ফুরফুরে হাওয়া দিচ্ছে, খুব সুন্দর লাগছে, দারুণ লাগছে। আর একটা নতুন জায়গায় যাচ্ছি, তার মজাটাই একটা আলাদা। তোমরা দেখতেই পাচ্ছ যে সামনে দিয়ে একটা বড় জাহাজ যাচ্ছে, তার জন্য আমাদের লঞ্চ আসতে দেরি করেছিল, তো তার জন্য আমাদের যেতেও দেরি হয়েছে।
ওপারে হয়ে প্রথমে অটো, তারপরে ট্রেন, তারপরে বাসে করে শেষকালে আমরা শ্যামপুর পৌঁছালাম। এবার আমরা আমাদের ইটভাটায় পৌঁছে গেলাম। আমাদের ইটভাটাটা পুরনো ছিল, তাই নতুন রূপে আমাদের ইটভাটা সেজে উঠেছে। পুরনো অফিসগুলোকে ভেঙে নতুন অফিস করা হয়েছে, ঝাঁ চকচকে করা হয়েছে, দারুণ করেছে ইটভাটাটা। এটা শুধু অফিস নয়, অফিস কাম ঘর। তো তোমাদের এই ঘর কাম অফিস এটা তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি, দেখো বন্ধুরা। আর পুজোর জন্য প্রস্তুতি চলছে, নতুন রূপে সেজে উঠেছে তো তার জন্য পুজো তো করতেই হয়, তাই পুজোর প্রস্তুতি চলছে। এটা হলো রান্নাঘর। এবার ঠাকুরমশাই এসে পুজো শুরু করে দিয়েছে, দেখো তোমরা দেখতেই পাচ্ছ। আমাদের এই ভাটাটা পুরো নদীর ধারেই, আর অফিসের পিছন দিক দিয়ে নদীর ধারে যাওয়া যায়। এই হলো পিছনের গেট, এই পিছনের গেট দিয়ে নদীর ধারে যাওয়া যায়। এই হলো নদীর ধার, আর দেখতেই পাচ্ছ এই যে বড় মাটির ঢিপি, আর এই হচ্ছে নদী। নদী থেকে মাটি তুলে ওই ঢিপিতে জমা করা হয়। এখন নদীতে অতটা জল নেই, তাই জন্য পলি পড়ে আছে, দেখতেই পাচ্ছ। দেখতেই পাচ্ছ একটা ছোট ডিঙি বাঁধা আছে। যখন জোয়ার, এই ভাটায় যে সব আদিবাসীরা কাজ করে তারা ওই মাছ ধরতে যায় এই ডিঙিতে করে। এখানে রান্না হচ্ছে, আর খাবারের মেনুতে ছিল খিচুড়ি, বেগুন ভাজা, আলুর দম, চাটনি, পাঁপড়, মিষ্টি। এই মেশিনটা হচ্ছে শক্ত মাটিকে নরম করে দেয়, দেখতেই পাচ্ছ। তোমাদেরকে পুরো জায়গাটা ঘুরে দেখাচ্ছি। এইগুলো হচ্ছে কাঁচা ইট পাতা আছে।
যেখানে ইট পোড়ানো হয় সেই জায়গাতে আমরা ঢুকছি। এই যে ছোট ছোট ঘরগুলো, ছোট ছোট ঘরগুলো দেখতে পাচ্ছ, এইখানে ইট পোড়ানো হয়। এগুলো হচ্ছে ইটের ছোট ছোট চুল্লি, কয়লা দিয়ে ইটগুলোকে পোড়ানো হয়। যে যে লাল ইটগুলো তোমরা দেখতে পাও সেইগুলোই এখান থেকে তৈরি হয়ে বেরিয়ে আসে। আর এটা যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে বড় সাইলেন্সার পাইপ, যাকে বলে আমরা চং, মানে ধোঁয়া বেরোনোর চং। কত সারি সারি ইট রাখা আছে দেখতেই পাচ্ছ। এই ইট ভাটাটা এতটাই বড় যে পায়ে হেঁটে ঘুরতে তোমাদের খুব অসুবিধাই হবে, তাই বাইকে করে ঘোরাটাই খুব বেটার। বাইকে করে হাঁটলেই ওই 15-20 মিনিট লাগবে। বিকালে আমি বাগানের ধারে দাঁড়িয়ে আছি, তো গ্রামের এই মনোরম পরিবেশে কি সুন্দর লাগছে। সূর্য ডুবু ডুবু অবস্থায় আছে, দেখো কি সুন্দর লাগছে। পরের দিনে আমরা শ্যামপুর থেকে একটা অন্য জায়গায় চলে এলাম, যে জায়গার নাম হচ্ছে গোপীনাথপুর। এই জায়গাটাই হচ্ছে গোপীনাথপুর। এই জায়গাটা দারুণ জায়গা, শীতকালের জন্য খুবই মনোরম একটা জায়গা, যেখানে পিকনিক করা যায়। এটা হচ্ছে মাছ ধরার বড় ট্রলার, তোমাদেরকে এই ট্রলারটা দেখাচ্ছি। এটা হলো ট্রলারের বড় দাঁড়। এবার এই ট্রলারটার ভেতরে ঢুকে তোমাদেরকে সব দেখাচ্ছি। এটা হলো ট্রলারের ডেক। এটা হলো সমুদ্রে মাছ ধরে মাছ স্টোর করার জায়গা। দেখো কতটা বড় একটা জায়গা।
এই যে এই ঘরটা যেটা দেখছো, এখানে যারা ট্রলারে থাকে তারা তাদের থাকার জায়গা এটা। দেখতে পাচ্ছ কত ছোট ঘর, আর এই জায়গাতে কষ্ট করে এরা থাকে প্রায় 1 মাস 1.5 মাস মাছ ধরার জন্য সমুদ্রের মধ্যে থাকে। শীত হোক, গ্রীষ্ম হোক, বর্ষা হোক, যাই হোক, এরা এখানেই খাওয়া দাওয়া করে, সমস্ত কিছু রেস্ট নেওয়া এবং যাবতীয় কাজকর্ম এখানেই ওরা করে। এটা হলো মেশিন ঘর, এখানেই ওই ট্রলারের মেশিনটা আছে। এই ঘরের পিছনেই রান্নাঘর আছে এবং টয়লেট আছে। এটা হলো রান্নাঘর, এখানেই রান্নাবান্না হয়। আর এটা হচ্ছে টয়লেট, টয়লেট করার জন্য।
ভিডিওটা কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। ওকে বাই, টাটা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।